আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। আজ 9 জুন রোজ রবিবার। আর আজকের যদি এক্সচেঞ্জ রেটটা দেখতে যাই তো বিভিন্ন এক্সচেঞ্জে আজকের এক্সচেঞ্জ রেটটা বৃদ্ধি পেয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আপনাদের একটি লাইক আমাকে আরও এরকম ভিডিও বানাতে উৎসাহ যোগে। আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝেও সঠিক যে এক্সচেঞ্জ রেটটা আছে জানার সুযোগ করে দিবেন। তো আজকে যদি আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে আজকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 360 টাকা 80 পয়সা করে, আর সঙ্গে থাকবে 2.5% প্রণোদনা। তো 2.5% প্রণোদনা সহ যদি যোগ করে দেখতে চান সেক্ষেত্রে পাবেন 315 টাকা 30 পয়সা করে আজকে ওমানের এক রিয়েলে ওমানের গলফ এক্সচেঞ্জে। পাশাপাশি যদি আপনারা ওমানের পিকে এক্সচেঞ্জ থেকে আজকের এক রিয়েল সেন্ড করতে চান সেক্ষেত্রে পাবেন 360 টাকা 25 পয়সা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন 305 টাকা 50 পয়সা করে। পাশাপাশি ওমানের হামদান এক্সচেঞ্জে পাবেন 360 টাকা 20 পয়সা করে এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন 305 টাকা 40 পয়সা করে এবং তাদের থেকে বিকাশ এবং রকেটেও পেয়ে যাবেন 306 টাকা করে। তাদের থেকে জনতা ব্যাংকে পাবেন 295 টাকা করে, সাথে থাকবে 5% প্রণোদনা। ওমানের লুলুমানি এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে, ওমানের গ্লোবাল এক্সচেঞ্জে পাবেন 306 টাকা 50 পয়সা করে, ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে, ওমানের জাভেদ এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে, ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন 360 টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো সেগুলোতে 10 পয়সা 20 পয়সা কম বেশি দিচ্ছে, আর এটা এখনকার রেট, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।